আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের খবরের কাগজ আজ দ্বিতীয় বছর পেরিয়ে তৃতীয় বছরে পদার্পণ করছে। সর্বপ্রথম এ ব্যাপারে কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রবের দরবারে। তারপরে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রিয় পাঠক ও দর্শকদেরকে, যারা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে আমাদের পথ চলাকে সুগম ও সুন্দর করেছেন। এই পথে যদি আপনারা না থাকতেন অতটা সম্ভব ছিল না। আপনাদের সহযোগিতা ছাড়া এই পথ চলা সম্ভব ছিল না। আপনারা জানেন, আমাদের ইসলাম বিভাগ অত্যন্ত গুরুত্বের সঙ্গে সচেষ্টভাবে সমাজের বুকে ইসলামকে সহজ ও প্রামাণিকভাবে তুলে ধরার চেষ্টা করছে। আর এই তৃতীয় বছরের বিষয়টিকে মাথায় রেখে আরো দৃঢ় প্রত্যয় হচ্ছে, আমরা আপনাদের পাশে থাকব ইসলাম এবং ঈমানকে নিয়ে। ঈমান যত সুন্দর হবে, ইসলাম তত সুন্দর হবে। তাই ঈমানকে আরো দৃঢ় করার জন্য আমরা প্রত্যয় গ্রহণ করছি। সেই সাথে জানাচ্ছি, ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং পূর্ণাঙ্গ জীবন বিধান। তাই এই জীবন বিধানকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হলে চোখ রাখুন দৈনিক খবরের কাগজে। সকলকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি শুভ জন্মদিন খবরের কাগজ।